হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মতিঝিল আইডিয়াল স্কুল এর সামনে। এখানে আজকে হলিডে মার্কেট বসেছে। চলুন আজকে একটু এক্সপ্লোর করা যাক। তো প্রথমেই যখন চলে আসলাম আমরা দেখতে পেলাম বিভিন্ন আইটেমের দোকান বসেছে এখানে। আপনি চাইলে এখানে এসে ঘুরে দেখতে পারেন এবং বিভিন্ন তৈজসপত্র রয়েছে। পাশাপাশি হচ্ছে আপনার মার্কেটে যে সমস্ত জিনিস পাওয়া যায় এখানেও সেই সমস্ত জিনিসই পাওয়া যায়। তাহলে চলুন একটু ঘোরা যাক। এখানে আসলে আসলে বেশিরভাগ হচ্ছে মহিলাদের আইটেমই বেশি হচ্ছে দেখা যাচ্ছে। মহিলাদের লেডিস ব্যাগ, মহিলাদের ড্রেস এবং হচ্ছে মহিলাদের জুতা, এগুলো হচ্ছে অনেক কিছু বেশি দেখা যাচ্ছে। আর এখানে ক্রেতা সাধারণ পুরুষের চাইতে মহিলারাই হচ্ছে বেশি এখানে হচ্ছে রয়েছে। এখানে লেডিস আইটেম, লেডিস ব্যাগ, তারপর হচ্ছে শীতের কাপড়, তারপরে আমরা বাচ্চাদের ড্রেস শীতের এগুলা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা এখানে আরও দেখতে পাচ্ছি যে পার্টি ড্রেসও বিক্রি হয়। তো চলুন একটু দেখা যাক। এখানে যে সমস্ত আইটেম রয়েছে এখান থেকে অবশ্যই আপনাকে চিনে নিতে হবে, কারণ এখানে হচ্ছে পুরাতন নতুন সব মালের সংমিশ্রণ রয়েছে এবং ভালো যে প্রোডাক্টটি আছে সেটা আপনাকে দেখে নিতে হবে। তো এখানে যত ক্রেতারা আছে সবাই খুব ঘুরে ঘুরে দেখছে এবং হচ্ছে খুঁজে দেখতেছে এবং কম্পেয়ার করে সেখান থেকে তার পছন্দের জিনিসটা ক্রয় করতেছে। যেহেতু এখন দুপুরের সময় লাঞ্চ টাইম, এখনও পুরো জমে ওঠে নাই, একটু পরেই হচ্ছে এখানে আপনার লোকজনের আরও সমাগম বেড়ে যাবে। এখানে বাচ্চাদের অনেক খেলনার আইটেম বিক্রি হয়, পাশাপাশি হচ্ছে শীতের কাপড়, তারপর হচ্ছে বিছানার চাদর, ঘরের পর্দা, আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে। আপনি চাইলে এখানে আসলে ভালো লাগবে। কিছু প্রাইজের কথা বলতে গেলে যে রিজনেবল মোটামুটি সব কিছু আর কি, মার্কেটের চাইতে খুব একটা বেশি কম না। চলুন আরও ঘুরে দেখি।
এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি যে কোনো আইটেমের জিনিসই এখানে পাবেন এবং আপনার খুবই ভালো লাগবে। এখানে যেহেতু শুক্রবার একদিন সপ্তাহে বসে, সেজন্য হচ্ছে সকল প্রকার আইটেমের দোকানই এখানে আছে। এখান থেকে আপনার পছন্দের জিনিসটি আপনি নিতে পারবেন। পাশাপাশি এখানে এই মেলাটি একদম রাত্র পর্যন্ত চলে, রাত্র 8টা 9টা পর্যন্ত থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ছুটির দিনে যদি সময় থাকে এসে এটা হয়তো এক্সপ্লোর করে যেতে পারেন এবং আপনার যদি প্রয়োজনীয় জিনিসপত্র থাকে এখান থেকে নিতে পারেন। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগলো ঘুরে আজকে। তো যে জিনিসটা দেখতে পেলাম, এখানে আসলে সবসময় আসা হয় না, তো এখানে এসে দেখতে পেলাম যে আসলে অনেক রকম জিনিসই এখানে পাওয়া যায়, যেখানে মার্কেটে অনেক জায়গায় ঘুরতে হয়। সেক্ষেত্রে এখানে শুধু রাস্তার এই পাশে আর ওই পাশে দুই সাইডে দোকান বসে, তো যার কারণে আপনি এখানে খুব সহজেই কেনাকাটা করতে পারেন, আপনার বেশি একটা ঘুরতে হবে না। এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তাকালে আপনি দেখতে পাবেন যে কোন জায়গায় কোন আইটেমের জিনিস বিক্রি হচ্ছে। তো আশা করছি এই ছোট ব্লগটি সবাই ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যে সামনে যাতে আরও ভালো ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই আমার পেজটিকে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।